নাটক তৈরি করেছে আমাকে নিয়ে এতদিন, তাদেরই
bcb র জরুরি সভায় পরিচালকদের ভোটে নতুন সভাপতি নির্বাচিত হয়েছেন জাতীয় cricket দলের সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল। গত বছরের আগস্টে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর নাজমুল হাসান পাপনের জায়গায় নতুন করে সভাপতি চেয়ারে বসেছিলেন ফারুক আহমেদ। আরেক আগস্ট আসার আগেই আবারও পালাবদল হলো বাংলাদেশ cricket বোর্ডে। ফারুকের কাজে সন্তুষ্ট হতে না পেরে গত বুধবার রাতে যুব ক্রীড়া উপদেষ্টা তাকে ডেকে জানিয়েছিলেন, সরকার তাকে bcb সভাপতি হিসেবে দেখতে চায় না। ক্রীড়া উপদেষ্টার কথাই স্পষ্ট হয়ে যায় ফারুকের সময় ফুরিয়ে গেছে। তবুও পদত্যাগ নিয়ে ভাবনায় খানিকটা সময় চেয়েছিলেন তিনি। এরপর অবশ্য কিছুটা শক্ত হয়ে জানিয়ে দেন, সুনির্দিষ্ট কারণ ছাড়া সভাপতির পদ থেকে পদত্যাগ করবেন না তিনি। তবে আট পরিচালকের অনাস্থায় ভোটে আর কোনো পদ খোলা ছিল না। ফলে আজ bcb র ষোলতম বোর্ড সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন বুলবুল। এদিকে সভাপতি পদ হারিয়ে আইসিসির কাছে নালিশ করে ফারুক আহমেদ বলেছিলেন, আমি অন্যায়ের শিকার, আমাকে জোরপূর্বক পদ থেকে সরানো হয়েছে, ফাইট করে যাব, শেষ পর্যন্ত দেখব, আমার সঙ্গে অন্যায় আচরণ করা হয়েছে। আইসিসি সভাপতি জয় শাহকে পুরো ব্যাপারটি জানিয়েছি। আমার বিশ্বাস, আমি নিশ্চিত আইসিসি তড়িৎ তাদের অ্যাকশন শুরু করবে। দেখবেন আগামী দুই একদিনের মধ্যে bcb তে আইসিসির চিঠি আসবে। এছাড়া ফারুকের এমন কথার পর গুজব উঠেছিল ফারুক দেশ ত্যাগ করেছেন, সঙ্গে নিয়েছেন অনেক কোটি টাকা। তবে সে সব কথা উড়িয়ে দিয়ে একটি চ্যানেলের দেওয়া সাক্ষাৎকারে ফারুক আহমেদ বলেছেন,
তৈরি করেছে আমাকে নিয়ে এতদিন, তাদেরই একটা নাটকের শেষ অংশ আমার মনে হচ্ছে। আমি দেশেই আছি, গুজবে কান দিবেন না।